শেষমেশ সেই স্বীকৃতি এলো। 33 বছরের পথ চলা পেরিয়ে অসংখ্য হৃদয়ের রাজা হয়ে শত প্রশংসা আর উপেক্ষার ভিড়ে অবশেষে শাহরুখ খান পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জওয়ানে অভিনয়ের জন্য সেরা অভিনেতা স্বীকৃতি ঘোষণা করল ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এ যেন দীর্ঘ প্রতীক্ষার প্রতিদান। তবে আলোচনা উঠল সঙ্গে সঙ্গেই, এই পুরস্কার কি শুধু জওয়ানের জন্য, নাকি এটাও এক প্রকার দায় মেটানো? শাহরুখ ছিলেন বিনয়ী। এক ভিডিও বার্তায় তিনি কৃতজ্ঞতা জানালেন, জুরি বোর্ডকে ধন্যবাদ জানালেন সংক্ষেপে। কিন্তু তার ভক্তরা, তারা যেন চুপ থাকতে পারল না। তারা বলল, এই পুরস্কার শুধু জওয়ানের জন্য নয়, এটা কাভি হ্যাঁ কাভি নার সুনীলের জন্য, ডরের সে বিভ্রান্ত প্রেমিকের জন্য, স্বদেশের মোহন ভার্গবের চোখের জল আর my name is খানের রিজওয়ানের জন্য। চলুন দেখে আসা যাক শাহরুখ খানের সেই সব চরিত্রের দিকে, যাদের মধ্যে শাহরুখ ছিলেন একটু বেশি সত্যি, যেসব চরিত্রের জন্য মানুষ ভেবেছিল শাহরুখ খান পাবেন জাতীয় পুরস্কার। সাল 1994, মুক্তি পায় কুন্দন শাহ পরিচালিত কাভি হ্যাঁ কাভি না। একজন হেরে যাওয়া প্রেমিক, যার মুখে সব সময় হাসি, অথচ ভেতরে ভেতরে কষ্টে ভেঙে যাচ্ছে। সুনীল চরিত্রে শাহরুখ এমনভাবে অভিনয় করেছিলেন যেন আমাদের চেনা কারো কাহিনী চলছে। একটা দৃশ্যেও হিরোইজম নেই, আছে শুধু মানবিকতা। এ অভিনয় দেখিয়েছিল একজন মানুষ কিভাবে পর্দায় অভিনয় না করেও হৃদয় ছুঁয়ে যেতে পারেন। তারও এক বছর আগে ডরের শাহরুখ দেখালেন অসামান্য চমক। খলনায়কের চরিত্রে শাহরুখ ছিলেন ভয়ঙ্কর, বিভ্রান্ত অথচ করুণ। "I love you, Kiran", এ সংলাপ আজও ভেসে আসে সময়ের ওপার থেকে। ভালোবাসা আর ভয়ের সন্ধিক্ষণে দাঁড়ানো এক চরিত্র, যে সবার ঘৃণা পেয়ে যায়, অথচ মনে হয় তারও দুঃখ বুঝি আমাদের। তারপর 1998 সালে মুক্তি পায় দিল সে। ট্রেনের ছাদে ছাইয়া ছাইয়া গাওয়া মানুষটা যখন প্রেমিকার পেছনে ছুটে বেড়ায়, তখন শাহরুখ খান কেবল নায়ক নন, যেন এক অস্থির কাব্য। এই সিনেমাটি হয়তো বক্স অফিসে সফল ছিল না, কিন্তু অভিনেতা শাহরুখের জন্য এটা ছিল এক সাহসী পদক্ষেপ। 2002 সালে শাহরুখের হাত ধরে ঘটে দেবদাসের পুনর্জন্ম। সঞ্জয় লীলা বানসালির চমৎকার চিত্রনাট্যে শাহরুখ হয়ে ওঠেন এক যন্ত্রণার রূপক। পরাজয়, অহং আর অমোচনীয় প্রেমের মধ্যে তার চোখের ভাষাই বলে দেয়, এই মানুষটি কেবল সংলাপ নয়, চোখ দিয়েই গল্প বলেন। 2004 সালে মুক্তি পায় শাহরুখ খানের স্বদেশ। নাসার বিজ্ঞানী মোহন ভার্গব ফিরে আসে নিজের মাটিতে। গ্রামের বিদ্যুৎহীনতায়, ছোট ছোট সমস্যায় এক বড় মনের মানুষ হারিয়ে খোঁজে নিজের দেশকে। শাহরুখ এই সিনেমায় ছিলেন নিরাবেগ ও সংযত। একটি দৃশ্য, গঙ্গার ধারে দাঁড়িয়ে এক কিশোরের দুঃখ দেখার পর তার চোখে যে কান্না, তা নিঃশব্দ এক প্রতিবাদের ভাষা। 2010-এ মুক্তি পায় my name is খান, যেখানে অ্যাসপারগার সিনড্রোমে আক্রান্ত রিজওয়ান বলেছিলেন, "My name is Khan and I am not." শুধু বলেছিলেন না, বিশ্বকে শুনিয়েছিলেন। এ চরিত্রে শাহরুখ ছিলেন ভিন্ন এক মানুষ, যার কথা বলার ধরন, হাঁটার ছন্দে সব জায়গায় ছিল নির্ভুলতা। অভিনয় নয়, যেন এক গবেষণা। এইসব সিনেমার পরেও এসেছে অসংখ্য চরিত্র, যেগুলোর মধ্যে শাহরুখ ছিলেন বারবার অভিনয়ের চূড়ায়। তবুও জাতীয় পুরস্কার একবারও তাকে ছুঁয়ে যায়নি। হয়তো সময়ও তাকে উপেক্ষা করেছিল। 2004 সালের স্বদেশ সিনেমার জন্য জাতীয় পুরস্কার না পেলেও হাম তুম সিনেমার জন্য সে বছর জাতীয় পুরস্কার পেয়ে যান সাইফ আলী খান। অনেকে বলেন, জুরি বোর্ডে সাইফ আলী খানের মা শর্মিলা ঠাকুর থাকায় হয়েছিল এ পক্ষপাতমূলক আচরণ। কিন্তু শাহরুখ খান কখনো এসব বিষয়ে টু শব্দটিও করেননি, বরং নিজের কাজকে নিঃশব্দে শান দিয়ে গেছেন। তিনি শুধু চেয়েছেন অভিনয় করতে, তাই তো এই পুরস্কার। কেবল জওয়ানের জন্য নয়, এটা তার প্রতি এক দেরিতে আসা তবুও সময়োপযোগী সম্মান। অবশেষে জাতীয় পুরস্কার পেয়েছেন ঠিকই, কিন্তু পুরস্কারটাই যেন খান সাহেবের গলায় পড়ে গর্বিত হয়েছে।